Bollywood এর বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেস খুব চিন্তিত, খুব চিন্তিত। আ যদি কোনো প্রকারে যদি হিরো আলম যদি Bollywood এ যদি এন্ট্রি করে, সর্বনাশ হয়ে যাব, মানে আর্থকুইক, ভূমিকম্প হয়ে যাবো গা। কি একটা আগুন আইতাছে ইন্ডিয়াত। কাল হওয়া একটা নিউজের মধ্যে পাইলাম আর কি, তো কি নিউজ জানি না, আল্লাহ জানে, যে হিরো আলমে বলে Bollywood এ বলে সিনেমা করবো, অ্যাক্ট্রেস হচ্ছে রাখি সাবন। হা হা, অ্যাক্ট্রেস বলে রাখি সাবন, রাখি সাবন আবার অ্যাক্ট্রেস নাকি? আর হিরো আলম যদি Bollywood I, তো তো সলমান খান শাহরুখ খান তো যাবো ইন্ডিয়া সারিয়া। এলিগে হিরো আলমের সামনে তারা কিছুই না। যারা সিনেমার প্রতি ভালোবাসে তারাও তো খুব চিন্তিত হয়েছে, বেহদ চিন্তিত হয়ে রয়েছে, কি কি একটা আগুন আইতাছে ইন্ডিয়াত, এই আগুন যে থাপাইতে লাগবো, এটা তো এই আগুন লয়ে এটা তো বহুত চিন্তিত। আজকে যারা বাংলাদেশে আছে তারা তো আগুন থাপাইতেছে। মোটামুটি বর্তমান ইন্ডিয়াতে একটা তোড়পাড় সৃষ্টি হয়েছে। তা আমি ভাই অনুরোধ জানাই, তুই এই কামটা করিস না হিরো আলম ভাই, তুই এই কামটা করিস না। আমরা আমরা একটা চিন্তা ফেলাইস না ভাই, আমরা খুব সুখ শান্তিতে আছি, দুইটা ভাত খাইতে পারতাছি শান্তি মতে, তুই আমরা মুহূর্তে ভাত কাইরা নিস না, আমরা আগুনও ফেলাইস না ভাই। তোর কাছে আমরা একটা একটা অনুরোধ রইল, তুই বাংলাদেশে আসিস, তুই বাংলাদেশে থাক, তুই হেন আগুন জ্বালাইছিস, তুই হে আগুন আগে নিবা, তারপরে তুই ইন্ডিয়া যা, নাহলে তো আমরা তো সব মানুষ পুড়ে ছাই হয়ে যাই। এটা লিয়ে তোরা অনুরোধ জানালাম, ইন্ডিয়াবাসীর তরফ থেকে অনুরোধ জানালাম। আর কোন কোন পাগলের টেহা কামড়াইছে যে তোরা রাখিস আমার লয়ে হেরে Bollywood এ সিনেমা বানাইবো, এটা পাগলা কুত্তা কামড়াইছে নাকি? হ্যাঁ, এ তোরা বলে সিনেমা শুটিং বলে এ আমেরিকা হইব, লন্ডন হইব, ফ্রান্স হইব, এটা একটা পাগল, এটা যেই পাগলে তোরা লয়ে হেরে সিনেমা করবো। আর তোরা সিনেমা চলবো কই? পৃথিবীর চলবো না মঙ্গল গ্রহ চলবো? এই হারামজাদা কিছু ভাবছে, কিছু ভাবছে, ভাববে লইছে, পয়সার কামড় যে সবে সহ্য করতে পারে না এই হারামজাদার পয়সার কামড়। আচ্ছা যাই হোক, তোরে ভাই অনুরোধ রইল, দরকার হলে তোরা দুইটা ফাওয়া ধরবাম, তুই ভাই এই কামটা আমরা করিস না, দুইটা আবার শান্তি মতো খায় দুনিয়াতে থেকে যাইবার দি, এটাই তোর।